Chorki plus Chanchal Chowdhury special কিছু আসার কথা, তেমনটাই ভাইজান বারবার স্পেশাল কিছু আনতেই থাকে। আর এই স্পেশাল কিছুর মধ্যে আরেকখান স্পেশাল জিনিস আমাদের সামনে চলে আসছে, সেটা হচ্ছে কালপুরুষ। লিডার ভাইজান টিজার খান দেখানোর পরে মনের মধ্যে খুঁতখুতানি ছিল, ভালো একটা কিছু আসতে যাচ্ছে, তবে ট্রেলারটার অপেক্ষায় ছিল ভাইজান, যেটা ভাইজানের সামনে অলরেডি চলে আসছে। আর কি ভাইজান সেই এক্সাইটমেন্টের সাথে ট্রেলারটারে নিয়ে বকবক না করলে কি আর থাকা যায়? তাই ভাইজান তোমাদের হাজির আরেকখান ট্রেলার রিভিউ নিয়ে। টু বি অনেস্ট ট্রেলারটা দেখানোর পরে প্রত্যেকটা chanchal chowdhury ফ্যানের একটাই আভাস দিবে, সেটা হচ্ছে কারাগার, যেখানে ভাইজান কনসেপ্ট থেকে শুরু করে প্রত্যেকখান জিনিস জাস্ট একদম এইভাবে আঙ্গুল দেওয়া দেখায় দিয়ে যে ভাই এই দুইটা একেবারে ভাইজান একই। আর যার জন্য ভাইজান এক্সাইটমেন্টটাও একটু প্রশ্নবোধক চিহ্নর মধ্যে পড়ে যায়। এখন অনেকের প্রশ্ন হবে যে ভাই কেন? কারণ সেই আশা দিয়ে নিরাশা দেওয়ার নামটাই ছিল এই কারাগার। সেইখানেও ছিল ভাইজান টাইম ট্রাভেল নিয়ে বিস্তর আলোচনা। এইসব কিছুকে একদমই বিলিভেবল বানায় ফেলায় তার কাস্টার ক্রুগুলো। কারাগারের সবাইরই আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এই কালপুরুষে। সো ভাইজান কনফিউশনে না আসে, আসি ট্রেলারটাতে, যেখানে ভাইজান কারাগারের পটখান ধইরা আমাদের সামনে হাজির chanchal chowdhury. ভাইজান আমাদের কোথা থেকে আসছে, কেমনে আসছে, কিভাবে আসছে, আরো কোনো হদিস নাই ভাইজান, কারণ মানুষ খান নাকি সে ফিউচার থেকে আসছে। তারা দেখে একজন ভেরিফাই করে ফেলায় যে 50 বছর আগে যেমনে দেখছিল, অর্থাৎ chanchal chowdhury যেমনে দেখছিল অমনি তারা দেখতেছে, সেই টাইম ট্রাভেলের কনসেপ্ট। এইসব কিছুর মধ্যে আরেকখান নতুন অ্যাঙ্গেল বা নতুন টুইস্ট, সেখানে হচ্ছে ভাই মার্ডার মিস্ট্রি। কেউ একজন মারা গেছে, কিভাবে মারছে, কে মারছে, আর এইসব কিছুর প্রশ্ন খুঁজতে যায় নাইম ভাইজান আমাদের পাইয়া ফেলায় ফিউচারের chanchal chowdhury রে। তার দাবি অনুযায়ী, তার কথা অনুযায়ী সে আসছে ভাইজান ফিউচার থেকে। আর যেই জায়গাতে এরকম মানুষদেরকে একদম 100 out of 100 নিয়ে ফেলাইছে চরকি মহাশয়। টাইম ট্রাভেলের সাথে কানেকশনটা, তার সাথে মিস্ট্রি, এইসব কিছুর মধ্যে আবার আসছে chanchal chowdhury. কারণ ওয়েল অর্গানাইজ জিনিসপাতির মধ্যে এই ধরনের মানুষ যাবে না, সেটা কেমনে হয়? ফর শিওর ট্রেলারটা দেখানোর পরে সবারই আগ্রহ থাকবে জিনিস কাজ দেখানোর। ট্রেলারটা ওয়েল অর্গানাইজ করে আমাদের সামনে প্রেজেন্ট করা, যেখানে ট্রেলার খানি শুরু হয় ভাইজান ভাগ্য দিয়া, যে জায়গায় একজন ভাগ্য বিশ্বাস করে আরেকজন ভাগ্য বিশ্বাস করে না, বা করতো না বাট এখন করে। সেই মানুষটার কাছে অর্থাৎ চঞ্চল চৌধুরীর কাছে এই পৃথিবীর কোনো কিছু আর অবাস্তব মনে হয় না। এই মানুষখান অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনো কিছুতেই বিশ্বাস করে না। এই জিনিসখানি ভাইজান জাস্ট ধইরা ফেলাইছে আমাদেরকে। আমাদের বাংলা অডিয়েন্স এই টাইপের টাইম ট্রাভেল কনসেপ্ট নিয়ে একদমই পরিচিত না। খুবই কম সংখ্যক মুভি বা সিরিজে টাইম ট্রাভেল কনসেপ্টে হাত দেওয়া হয় আর কি। ওভারঅল পুরো ট্রেলারটা আমাদের মাইন্ডসেটটা এক জায়গাতে নিয়ে যায়, সেটা হচ্ছে টাইম ট্রাভেল। আর সেই টাইম ট্রাভেলের কনসেপ্টটা নিয়ে নতুন কিছু আসতে যাচ্ছে, এই টাইপের একটা সিচুয়েশন ক্রিয়েট করে ফেলায় পুরো ট্রেলারটা। এখন ভাইজান এই মাথার মধ্যে ঢুকাই দেওয়া জিনিসটাকে আদৌ আমাদেরকে ভালোবাসার মধ্যে রাখতে পারবেন, নাকি ভাইজান কারাগারের মতো ধোকা দিয়া জাস্ট বিদায় জানায় ফেলাবে? কারণ এই টাইপের ধোকা আমরা অডিয়েন্স প্রতিনিয়তই খাচ্ছি, যেখানে ভাইজান ট্রেলারটা এঙ্গেজ তো করে, মন খান শান্তি দেয়, তবে এর পরবর্তীতে পুরো সিরিজ খান গয়ার গলত করে ফেলায়। That's why এক্সাইটমেন্টটা একটু বেশি উচ্চতায় থাকলে সেটার একটু টাইনা নিচে নামাবো এই আর কি। আমি পরবর্তীতে এই সিরিজ খান দেখানোর পরেই বকবক করা যাবে আর কি। তবে সত্যি কথা বলতে গেলে ওয়েল অর্গানাইজ একখান ট্রেলার আমাদের সামনে প্রেজেন্ট করছে চরকি, যেটার হুক থেকে শুরু করে সেই প্রেজেন্টেশন সবকিছুই অন টপে ছিল, আর যার জন্য আগ্রহটাও অন টপে রাখার চেষ্টা আমাদের। জাস্ট ভাইজান দেখার অপেক্ষা সিরিজ খান কেমন হয়। আজ এ পর্যন্তই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এই সাব্বির 2.1 সাইনিং আউট।